সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার উপর আগামী জাতীয় সংসদ নির্বাচনের কোনো প্রভাব পড়বে কিনা। তো আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন গত কয়েকদিনের ভিডিওতে এবং অনেকেই আপনারা জানতে চেয়েছেন যে প্রথম ধাপের পরীক্ষাটার সম্ভাব্য তারিখ কত বা কবে নাগাদ হতে পারে প্রথম ধাপের পরীক্ষাটি, এবং অনেকেই এই একটি কথাই অনেকেই কমেন্ট করেছেন, বারবার বলেছেন যে ভাইয়া আসলে এই নির্বাচনের সাথে এই পরীক্ষার কোনো সম্পর্ক আছে কিনা বা এই পরীক্ষার উপর নির্বাচন কোনো প্রভাব ফেলবে কিনা। তো আমি এক কথাই বলতে চাই, এই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সাথে জাতীয় সংসদ নির্বাচনের কোনো সমস্যা বা কোনো সম্পর্ক কোনো কিছুই নাই। কারণ এখানে প্রাথমিক অধিদপ্তরের সদিচ্ছা থাকলে এটা নির্বাচন চলাকালীন সময়েও পরীক্ষা কিন্তু নিতে পারে। যদিও হয়তোবা সেটা তারা করবে না, হয়তো নির্বাচনের আগে দুটো ধাপের বা একটা ধাপের পরীক্ষা নিতে পারে, নির্বাচনের পরে দুটো ধাপের পরীক্ষা নিতে পারে। তো সরকারের যেহেতু বিদায় মুহূর্ত, সরকার কিন্তু চাইবেই যে অন্তত একটা ধাপের পরীক্ষা অন্তত নির্বাচনের আগে নিয়ে রেখে দিতে, যাতে অন্তত প্রার্থীরা আশায় থাকে যে না, আমরা এই সরকারকে আবার চাই, আমাদের সব কিছুই, আমাদের উন্নয়ন বা আমাদের চাকরি সব কিছুই যথেষ্টভাবে এই সরকারই আমাদের তত্ত্বাবধান করছেন। তো আমি বলবো যে আসলে এই মুহূর্তে প্রথম ধাপের পরীক্ষায় বাধা যে বিষয়টি, সেটা হলো এই আগস্ট মাসের যে এইচএসসি পরীক্ষা, ঠিক সেই পরীক্ষাটি, কারণ এটি একটি বড় ধরনের পরীক্ষা। তো এই পরীক্ষার প্রভাব পড়তে পারে, অর্থাৎ পরীক্ষাটা যদি আপনার আগস্ট মাসের 16 তারিখ শুরু হয়ে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত চলমান থাকে বা শেষ হয়, তো চাইলেই কিন্তু অধিদপ্তর সেপ্টেম্বর মাসের শেষের দিকে অথবা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে পরীক্ষাটা কিন্তু নিয়ে নিতে পারে। আর এমনও হতে পারে যে তিনটা ধাপের পরীক্ষার জন্য গ্যাপ নাও দিতে পারে। তো এমন হতে পারে যে হয়তো প্রথম সপ্তাহে আপনার প্রথম ধাপের পরীক্ষা নিল, ঠিক তার 14 দিন পরে দ্বিতীয় ধাপের পরীক্ষা নিল, ঠিক তার 14 দিন পরে তৃতীয় ধাপের পরীক্ষা কিন্তু নিয়ে নিতে পারে। এটাও অস্বাভাবিক কিছু না। তো অনেকেই আপনারা ভাবছেন ভাই প্রথম ধাপের পরীক্ষার পরে কি 2-2.5 মাস সময় পাবো কিনা, বা দ্বিতীয় ধাপের পরীক্ষার পর তৃতীয় ধাপ কি আরও 6 মাস সময় পাবো কিনা। তো আসলে এমন হতে পারে যে আপনার যে প্রথম সপ্তাহে প্রথম ধাপের নিল, তৃতীয় সপ্তাহে দেখা যাচ্ছে যে দ্বিতীয় ধাপের পরীক্ষা নিল, দেখা যাচ্ছে পরের মাসের প্রথম সপ্তাহে তৃতীয় ধাপের পরীক্ষা নিতে পারে। কারণ আগে আমাদের জানতে হবে যে এই বলয় ভিত্তিক বা ক্লাস্টার ভিত্তিক বা এই বিভাগ ভিত্তিক সার্কুলার দেওয়ার প্রধান কারণটা কি।
এর প্রধান কারণটাই হলো কিভাবে এই নিয়োগ প্রক্রিয়াকে দীর্ঘসূত্রতা থেকে কম সময়ের মধ্যে সম্পন্ন করা যায়। তো যখন এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তখন কিন্তু আমাদের শিক্ষা প্রতিমন্ত্রী এবং আমাদের যে মহাপরিচালক প্রাথমিক অধিদপ্তরের ওনারা কিন্তু বলেছিলেন যে আমরা শুধুমাত্র এই সময়টা বাঁচানোর জন্য এবং নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার জন্যই কিন্তু আমরা এই বলয় ভিত্তিক বা ক্লাস্টার ভিত্তিক নিয়োগে এসেছি, অর্থাৎ এই বিভাগ ভিত্তিক। তো এমন হতে পারে ধরুন একটা মাসের প্রথম সপ্তাহে যদি প্রথম ধাপের পরীক্ষা নিয়ে নেয়, তো তৃতীয় সপ্তাহে দ্বিতীয় ধাপের পরীক্ষা নিয়ে নিল, তো তার 14 দিন পরে দেখা যাচ্ছে তৃতীয় ধাপের পরীক্ষাটা নিয়ে নিল। তো এটাও কিন্তু অস্বাভাবিক কিছু না। এখন যারা আশা করছেন যে প্রথম ধাপের পরীক্ষা হয়ে যাওয়ার পরে আমরা তো 2.5 মাস, 3 মাস বা 6 মাস সময় পেতে পারি বা আরও সময় পেতে পারি, তো আমার মনে হয় যে তারা ভুল করতেছেন। কারণ সবাই সব ধাপের প্রার্থী যদি একটা টার্গেটেই পড়াশোনা করতে পারেন যে না আমাদের সময় আর মাত্র 3 থেকে 3.5 মাস, তো আমার এই 3-3.5 মাসের মধ্যে কিন্তু প্রস্তুতি কমপ্লিট করতে হবে, এই মানসিকতা নিয়ে যদি কেউ পড়তে পারেন তো চাকরি অবশ্যই আপনি পাবেন। তো আমি Sumon's Grammar World-এর পক্ষ থেকে একটা কোর্স চলমান রেখেছি, অর্থাৎ এই বাংলাতে 20 মার্ক, গণিতে 20 মার্ক এবং সাধারণ জ্ঞান 20 মার্ক এবং ইংলিশে 20 মার্ক। তো যাদের বাংলা, গণিত, সাধারণ জ্ঞানে কোনো সমস্যা নাই, শুধুমাত্র ইংলিশেই সমস্যা, যারা ফিজিক্যালি হয়তো কোথাও কোচিং করতে পারেন না, তো তাদের জন্য আমার এই অনলাইন ব্যাচটা শুরু করা। তো এখানে 3 মাসের মধ্যে আমি কোর্সটা সম্পূর্ণ করব, অর্থাৎ প্রাথমিক সিলেবাস ধরে প্রত্যেকটা ক্লাস করার পরে সেই টপিকের উপর পরীক্ষা নিয়ে সেই চ্যাপ্টারটা সম্পূর্ণ করে আমি পরের চ্যাপ্টারটা ধরছি। তো আপনারা যারা ইচ্ছুক আছেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। এখানে কোর্স ফি আপনার 3 মাসে সম্পূর্ণ হবে, তো মান্থলি পেমেন্ট 600 টাকা। তো অবশ্যই যাদের আর্থিক প্রবলেম আছে, যেহেতু সবাই বেকার, অবশ্যই তাদের ব্যাপারটা বিবেচনা করা হবে। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।